Israel has blocked the entry of vital goods and aid into Gaza, subjecting over two million people to collective punishment.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলা এআই নিউজ। আজকের শিরোনাম, যুক্তরাজ্যে রাজনীতিতে বড় ধাক্কা, লেবার পার্টি ছাড়লেন এমপি জারা সুলতানা, জেরেমি করবিনের সঙ্গে নতুন রাজনৈতিক দলের ঘোষণা। বিস্তারিত জানাচ্ছি। যুক্তরাজ্যের সংসদ সদস্য জারা সুলতানা চোদ্দ বছর পর লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন। তিনি ঘোষণা দিয়েছেন, সাবেক লেবার নেতা জেরেমি করবিনের সঙ্গে মিলে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে সুলতানা বলেন, আজ চোদ্দ বছর পর আমি লেবার পার্টি থেকে পদত্যাগ করছি। তিনি জানান, আমি এবং জেরেমি করবিন মিলে নতুন একটি দলের ভিত্তিপ্রস্তর স্থাপন করব, যেখানে আমাদের সঙ্গে থাকবেন আরও এমপি সহ সমাজকর্মী ও আন্দোলনকারীরা। পদত্যাগের কারণ হিসেবে সুলতানা যে বিষয়টি উল্লেখ করেন তা অনেকটাই বিস্ফোরক। তিনি বলেন, লেবার সরকার গাজায় ইসরায়েলের আগ্রাসনকে সমর্থন করছে। এটি গণহত্যার সক্রিয় অংশগ্রহণ, কিন্তু ব্রিটিশ জনগণ এর ঘোর বিরোধী। তিনি আরও বলেন, যারা গাজায় গণহত্যা বন্ধে সরব হচ্ছে তাদের সন্ত্রাসী হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে। এটি নৈতিকতার ওপর সরাসরি আঘাত। জারা সুলতানা স্পষ্টভাবে জানান, আমরা এই অন্যায় আর সহ্য করব না। যুক্তরাজ্য এখন কষ্টে থাকা এক দ্বীপ, আমাদের বিকল্প চাই। তিনি বলেন, বর্তমানে ধনকুবেরদের জন্য তিনটি রাজনৈতিক দল আছে, এখন সাধারণ মানুষের জন্য একটা দল দরকার। তিনি স্মরণ করিয়ে দেন, এক বছর আগে তিনি লেবার পার্টি থেকে সাময়িক বরখাস্ত হয়েছিলেন দুই সন্তান ভাতা সীমা বাতিল করা এবং চার লাখ শিশুকে দারিদ্র্য থেকে মুক্ত করার পক্ষে ভোট দেওয়ায়। আমি সেই সিদ্ধান্ত আবারও নেব। শেষে তিনি বলেন, পরবর্তী সাধারণ নির্বাচনে দেশের সামনে থাকবে এক কঠিন প্রশ্ন, সমাজতন্ত্র না বার্বরতা। এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন রাজনৈতিক দল কবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে? যদিও সময় এখনও নির্দিষ্ট নয়, কিন্তু জল্পনা আছে লেবার পার্টি থেকে অন্তত এক ডজন এমপি এই নতুন দলে যোগ দিতে পারেন। আর এটাই হতে পারে স্টারমার সরকারের জন্য।